ও মেয়ে তুমি পর্দা করো, পররে হিজাব, নইলে তোমার কবরে হবে ভয়ঙ্কর আযাব। পর্দা হলো নারীর ভূষণ, ঢাকো তোমার দেহের গঠন, তোমায় দেখে পরপুরুষের নষ্ট হয় স্বভাব। ও মেয়ে তুমি পর্দা করো, পররে হিজাব, নইলে তোমার কবরে হবে ভয়ঙ্কর আযাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামিয়া কওমি মহিলা মাদরাসা ও এতিমখানায় 2025 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। ইসলামিক ও আধুনিক শিক্ষার সমন্বয়ে যুগোপযোগী একটি খালেস দ্বীন শিক্ষা প্রতিষ্ঠান ইসলামিয়া কওমি মহিলা মাদরাসা ও এতিমখানায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মাদ্রাসার বিভাগসমূহ: নুরানি কেরাত বিভাগ, নাজেরা বিভাগ, হিফজুল কুরআন বিভাগ, কিতাব বিভাগ প্রথম জামাত থেকে কুদুরি জামাত পর্যন্ত। আমাদের ঠিকানা মধ্য বনগ্রাম, বাইতুল আমান জামে মসজিদ সংলগ্ন, মকসুদপুর, গোপালগঞ্জ। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন? আপনি কি আপনার আদরের সন্তানকে সমাজে একজন দক্ষ ও সুনাগরিক হিসেবে গড়ে তুলতে চান? তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন ইসলামিয়া কওমি মহিলা মাদরাসা ও এতিমখানায়। আমাদের নির্ধারিত আসন শেষ হওয়ার আগেই আপনার সন্তানের ভর্তি নিশ্চিত করুন।
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা। জ্ঞানী হলে ইকরা, জানতে হলে ইকরা। ইকরা আল্লাহ বলে ইকরা, আল্লাহ নামে ইকরা।
আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ বোর্ড কর্তৃক পরিচালিত, উন্নত আবাসন এবং রুচিসম্মত খাবার পরিবেশন, মেধাবী ছাত্রীদের বৃত্তি প্রদান, বাংলা, অঙ্ক, ইংরেজি যুগোপযোগী পাঠদান, আবাসিক শিক্ষিকা দ্বারা পাঠদান ও সার্বক্ষণিক তত্ত্বাবধান, সুন্দর হাতের লেখার প্রশিক্ষণ।
কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। জান কবজের সময় তোমার হইবে রে আসান। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। জান কবজের সময় তোমার হইবে রে আসান।
মনে রাখবেন, সন্তান আপনার গড়ে তোলার দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক ইসলামিয়া কওমি মহিলা মাদরাসা ও এতিমখানায়। সেরা প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার সন্তান। প্রতিষ্ঠাতা ও মুহতামিম মুহাম্মদ মজিবর মোল্লা, পরিচালক কারি হজরত মাওলানা মুহাম্মদ সাইফুল্লাহ সাহেব হাটহাজারী। madrasa ও ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্যের জন্য যোগাযোগ করুন 01731081055।